Hello everyone, welcome to this channel. আজকের এই জিকে ক্লাসটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ যে সমস্ত এক্সামস হতে চলেছে, রেলের এক্সাম ছাড়াও অন্যান্য যে সমস্ত এক্সামস হতে চলেছে, সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তাই বলবো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, সমস্ত টপিক থেকে কোশ্চেন তোমরা ভিডিওটিতে পাবে। প্রথম প্রশ্ন, সিপাহী বিদ্রোহ হলো হিন্দু মুসলিম ষড়যন্ত্র। মানে বলতে চাইছি যে সিপাহী বিদ্রোহ হচ্ছে এক প্রকারের হিন্দু মুসলিমদের ষড়যন্ত্র। উক্তিটি কার? উক্তিটি হচ্ছে আউটরাম ও টেলরের এই উক্তি, যেটা হচ্ছে ওনারা কি বলতে চেয়েছেন না, ওনারা বলতে চেয়েছেন যে সিপাহী বিদ্রোহ যে হয়েছিল সেটা হচ্ছে এক প্রকার হিন্দু আর মুসলিমদের মূলত ষড়যন্ত্র। ঠিক আছে, পরের প্রশ্ন, বাংলার গভর্নর জ্যাকসনকে কে গুলি করে হত্যা করেন? জ্যাকসন যিনি বাংলার গভর্নর ছিলেন, ওই গভর্নরকে কে গুলি করে হত্যা করেছিলেন? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর অপশান সি, বীণা দাস। বাংলার গভর্নর জ্যাকসনকে বীণা দাস গুলি করে হত্যা করেন। ঠিক আছে, তো উত্তর হচ্ছে অপশান সি।
3 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, সম্প্রতি খবরে দেখা সুরজপুর জলাভূমি কোন রাজ্যে অবস্থিত? যেটা সম্প্রতি খবরে দেখানো হয়েছে বা রিসেন্টলি নিউজে দেখানো হয়েছে, সুরজপুর জলাভূমি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন বি, উত্তরপ্রদেশ রাজ্যে সুরজপুর জলাভূমি রয়েছে, যেটা হচ্ছে তোমার বিভিন্ন বিরল পরিযায়ী পাখির একটা আবাসস্থল। বিরল পরিযায়ী পাখি বলতে যাদেরকে সচরাচর দেখা যায় না। নেক্সট, গৌতলা আউট রামঘাট অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? গৌতলা আউট রামঘাট অভয়ারণ্য, দেখো অপশান কি কি রয়েছে, এর মধ্যে কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান ডি, মহারাষ্ট্র। মহারাষ্ট্র রাজ্যে রয়েছে গৌতলা আউট রামঘাট অভয়ারণ্য, যেটা মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। ঠিক আছে, আচ্ছা চলো পরের প্রশ্ন, সালটোরা পর্বতশ্রেণী কোথায় অবস্থিত? সালটোরা পর্বতশ্রেণী, অপশান দেখো কি কি রয়েছে। বিন্ধ্য পর্বত বলতে বিন্ধ্য পর্বত বরাবর এটা বলতে চেয়েছে, বা কারাকোরাম পর্বত বলতে কারাকোরাম পর্বতের অংশ এটা বলতে চেয়েছে, পশ্চিমঘাট বলতে পশ্চিম ঘাটের অংশ এটা বলতে চেয়েছে, মানে কোথায় অবস্থিত? উত্তর হবে কারাকোরাম পর্বত, মানে কারাকোরাম পর্বতের অংশ। সালটোরা পর্বতশ্রেণী যেটা হচ্ছে কারাকোরাম পর্বতের একটি অংশ। তাহলে অপশান সি হচ্ছে তোমার সঠিক উত্তর। পরের প্রশ্ন, কানহা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? কানহা অভয়ারণ্য, অপশান দেখো কি কি রয়েছে। কানহা অভয়ারণ্য, উত্তর হবে তোমার মধ্যপ্রদেশ রাজ্যে রয়েছে। ঠিক আছে, মধ্যপ্রদেশ রাজ্যে কানহা অভয়ারণ্যটি অবস্থিত। অপশান এ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, আয়তন হিসাবে ভারতের কোন জেলা বৃহত্তম? আয়তন হিসেবে ভারতের কোন জেলা বৃহত্তম? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর অপশান বি, কচ্ছ। আয়তন হিসেবে কচ্ছ হচ্ছে ভারতের বৃহত্তম জেলা। ঠিক আছে, কচ্ছ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, কোন রাজ্য দ্বিখণ্ডিত হয়ে পৃথক ছত্তিশগড় রাজ্য গঠিত হয়? দ্বিখণ্ডিত হয়ে পৃথক ছত্তিশগড় রাজ্য গঠিত হয় কোন রাজ্য? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ রাজ্যে দ্বিখণ্ডিত মানে দুটো ভাগ হয়েছে, দুটো খণ্ডে বিভক্ত হয়েছে, দিয়ে একটা পৃথক ছত্তিশগড় গঠন করেছে। নেক্সট, রাজ্য পুনর্গঠন আইন কবে পাশ হয়েছিল? রাজ্য পুনর্গঠন আইন কবে বা কত সালে পাশ হয়? দেখো অপশান কি কি রয়েছে। রাজ্য পুনর্গঠন আইন কবে পাশ হয়েছিল? অপশান দেখতে পাচ্ছ কি কি রয়েছে? কি হবে আনসার? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, 1956, মানে 1956 সালে। 1956 সালে রাজ্য পুনর্গঠন আইন পাস হয়েছিল। নেক্সট, কোন ধারা অনুযায়ী মানে সংবিধানের কোন ধারা অনুযায়ী ভারত সরকার ভারতরত্ন সহ সকল অসামরিক সম্মান প্রদান করে? ভারতরত্ন সহ সকল অসামরিক সম্মান, যে সমস্ত অসামরিক সম্মান সেগুলো প্রদান করে কত নম্বর ধারা অনুসারে? উত্তর হবে 18 নম্বর ধারা। সংবিধানের 18 নম্বর ধারা অনুসারে ভারত সরকার ভারতরত্ন সহ সকল অসামরিক পুরস্কার প্রদান করে। নেক্সট, চোখ পরিষ্কার করার জন্য কোন অ্যাসিড ব্যবহার করা হয়? চোখকে পরিষ্কার করার জন্য মানে চোখকে পরিষ্কার রাখার জন্য কোন অ্যাসিড ব্যবহার করা হয়? দেখো অপশান কি কি রয়েছে। চোখ পরিষ্কার করার জন্য কোন অ্যাসিড ব্যবহার করা হয়? কি হবে আনসার? আনসার হবে অপশান সি, বোরিক অ্যাসিড। ঠিক আছে, চোখ পরিষ্কার করার জন্য বোরিক অ্যাসিড ব্যবহার করা হয়ে থাকে, যেটা চোখকে পরিষ্কার রাখে। ঠিক আছে, পরের প্রশ্ন, ব্লটিং কাগজ দ্বারা কালি শোষণ কোনটির ঘটনা?
ব্লটিং কাগজ দ্বারা কালি শোষণ কোনটির ঘটনা? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশন ডি, কৈশিক ক্রিয়া। ব্লটিং কাগজ দ্বারা কালির শোষণ হচ্ছে কৈশিক ক্রিয়া একটি। নেক্সট, ঘর্ষণ হলো এক প্রকার, অপশান দেখো কি কি রয়েছে। ঘর্ষণ এক প্রকার কি কি ধরনের বল, মানে ঘর্ষণটা জানতে চেয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, তড়িৎ চুম্বকীয় বল। ঘর্ষণ হচ্ছে এক প্রকারের তড়িৎ চুম্বকীয় বল। নেক্সট, কোনটির কম্পাঙ্ক সর্বনিম্ন? মানে অপশান যেগুলো দেওয়া রয়েছে তার মধ্যে কোনটির কম্পাঙ্ক সর্বনিম্ন, সবথেকে কম কম্পাঙ্ক? সঠিক উত্তর কী হবে? রেডিও তরঙ্গ, তাই তো? অপশান এ, রেডিও তরঙ্গ, যার কম্পাঙ্ক হচ্ছে সর্বনিম্ন, মানে সবথেকে কম কম্পাঙ্ক বিশিষ্ট রেডিও তরঙ্গ। ঠিক আছে, দেখো যে প্রশ্নগুলো আলোচনা করলাম উত্তর নিয়ে কনফিউশন থাকলে অবশ্যই আমাকে তোমরা কমেন্ট করে জানাবে। তার আগে চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক এবং কমেন্ট অবশ্যই করো, যাতে করে ক্রিয়েটাররা মোটিভেট হতে পারে।